নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি একটি নিরামিষ রেসিপি বানাবো। শীতকাল আস্তে আস্তে বাজারে এখন প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে, তাই গরম ভাতে পালং শাকের এই রেসিপিটা করে দেখতে পারেন, এটা খেতে দুর্দান্ত হয়।
প্রথমে আমার রেসিপিটা বানানোর জন্য হয়েছে পালং শাক, বেগুন, মূলো, আলু, এগুলো আমি কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে আমার। এবার বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে ছেড়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিতে হবে বড়িগুলো। এরপর বড়িগুলোকে প্লেটে উঠিয়ে নিলাম। এরপর আমি ফোড়ন হিসেবে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখানে 1 চামচ পাঁচফোড়ন ব্যবহার করেছি। এরপর সব সবজিগুলোকে আমি দিয়ে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর 1 চামচ হলুদ ব্যবহার করলাম। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এরপর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এতে গন্ধটাও ভালো আসবে, একটু স্পাইসিও হবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এখানে আমি আন্দাজ মতো নুন ব্যবহার করলাম। এরপর অল্প একটু নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব, সেই কারণে একটা বাটিতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো 1 চামচ করে পুরো নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে জল দিয়ে গুলে নেব। এবার ঢাকা খুলে মশলা যে বাটিতে গুলে রেখেছি সেইটা দিয়ে দিলাম। এখানে আমি এক্সট্রা জল ব্যবহার করব না, কেন সবজি থেকে অনেকটা জল বেরিয়েছে, তার মধ্যে আবার একটু মশলার জলও দেওয়া হলো। এটাতেই ভাপে ভাপে সিদ্ধ হবে। এরপর ঢাকা চাপা দিয়ে দিলাম।
এরপর সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর অল্প একটু নাড়িয়ে এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা প্রয়োজন মতন যেরকম মিষ্টি খান সেইভাবে ব্যবহার করবেন। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, ঠিক এইরকম শুকনো শুকনো মতন হবে। এরপর বড়ি দিয়ে দিলাম, যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম, সেগুলো দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দিলাম।
তাই বন্ধুরা, এইভাবে আপনার পালং শাকের রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারেন।
তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।